দীর্ঘদিন অপেক্ষার পর শুভ সূচনা হতে চলেছে চ্যাংড়াবান্ধা বাজারের দুর্গা মণ্ডপের। এই মণ্ডপ প্রায় একশো বছরের বেশি পুরনো। এই দুর্গা মণ্ডপের বর্তমানে বেহাল অবস্থা। এই মণ্ডপে দুর্গাপূজা, কীর্তন, গণেশ পুজো, কালী পুজো হয়। এই মণ্ডপের বেহাল অবস্থা, চারিদিকে মণ্ডপ ভেঙে পড়ে গেছে, বৃষ্টির জল পড়ে নষ্ট হয়ে গেছে, মণ্ডপের চারিদিকে জল ঢুকে পড়ে। মণ্ডপের এত দুর্ভাগ্য যে বিভিন্ন সময় বিভিন্ন কমিটি তৈরি হলেও এই মণ্ডপ তৈরি হয়নি। চ্যাংড়াবান্ধার কিছু শিল্পপতি থেকে নিয়ে সমাজসেবীরা এই মণ্ডপ বানানোর কথা বললেও খালি মিটিং করে গেল, কোনো কাজই এগোলো না। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বিভিন্ন অনুষ্ঠানে এখানে আসলে এলাকাবাসী তাদের জানায়। তিনি এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহর সাথে কথা বলেন। এই বিষয়ে এক কোটি সত্তর লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। এর মধ্যে এই কাজের শুভ সূচনা হতে চলেছে। আশা করা যায় আগামী ছয় মাসের মধ্যে মণ্ডপ নির্মাণ হবে আর ভূমি পুজো হবে। কিছুদিন আগে কীর্তন কমিটির কিছু সদস্য বলেছিল পরেশচন্দ্র অধিকারীকে ডেকে লাভ নেই, পরেশচন্দ্র অধিকারী ভাওতা দেয়, এই মণ্ডপটা আমাদেরকেই বানাতে হবে। গত দুবছর থেকে ওরা এক কথা বলে আসলেও বানাতে পারল না। গতকাল পরেশচন্দ্র অধিকারী চ্যাংড়াবান্ধায় তৃণমূলের মিছিল ও পথসভা থেকে ঘোষণা করে দিলেন যে মণ্ডপের জন্য অর্থ বরাদ্দ হয়ে গেছে, কাজ শুরু হবে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
গোটা চ্যাংড়াবান্ধার এলাকাকে পেপার ব্লকের রাস্তা দিয়ে সমস্ত এলাকার রাস্তা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু এই কাজটাই নয়, এই এলাকার মানুষ সবার একটা আবেগ, সমস্ত কাজ হচ্ছে কিন্তু চ্যাংড়াবান্ধার দুর্গা মণ্ডপের কাজটা হচ্ছে না। দীর্ঘদিন ধরে এই এলাকার বাসী তারা বারে বারে আবেদন করেন যে দুর্গা মণ্ডপের কাজ অবিলম্বে শুরু করা হোক। আমাকে বারবার তারা আবেদন করেন। আপনারা শুনলে সুখী হবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ তিনি এইবার অর্থ মঞ্জুর করেছেন এক কোটি সতেরো লক্ষ টাকা। টেন্ডার হওয়ার পরে কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে যার শুভ শিলান্যাস হবে। আমরা আমাদের মাননীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই চ্যাংড়াবান্ধাবাসীর পক্ষ থেকে, যে আবেগকে তিনি এবার মর্যাদা দিয়ে এই কাজ তিনি করলেন। তাই এই এলাকার বাসীর
এই যে চ্যাংড়াবান্ধা যে দুর্গা মণ্ডপটা, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে আপনি?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চ্যাংড়াবান্ধাবাসীর আবেশকে আবেগকে তিনি মর্যাদা দিয়ে এবছর উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের উন্নয়ন দপ্তর থেকে এই মন্দিরটি তিনি অনুমোদন করেছেন এবং এক কোটি সতেরো লক্ষ টাকা অনুমোদন করেছেন এই কাজটি করবার জন্য।
কবে থেকে কাজটা শুরু হবে এটা?
কাজটা প্রসেস চলছে, প্রসেসটা শেষ হলেই যিনি এই কাজের বরাত পাবেন, যে ঠিকাদার, তাকে নিয়ে আমরা শিলান্যাসটা খুব দ্রুত করব।
অনেকজন তো চ্যাংড়াবান্ধায় ব্যবসায়ী সংগঠন মহল বলছিল, এবার কীর্তন কমিটিতে বলছিল কি বিধায়ক খালি বারবার ভাউদা দেয়, এর মণ্ডপটা করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, যখন কাজটা হবে তখন তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হবে।
তাদেরকে এটা কি আপনি ভাওতা দিচ্ছেন না হচ্ছে?
যখন কাজটা শুরু হবে, এর মধ্যেই শুরু হবে তো, তখন তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হবে যে কাজটা আওতা।
ধন্যবাদ।